মা বাবা তো সন্তানের খেয়াল রাখেই কিন্তু সন্তানের সবচেয়ে বড় হক মা বাবার উপর সন্তানের প্রিয়া লালন পালন যেমন হক তাকে মানুষ হিসেবে বয়ে তোলা আল্লাহর গন্ধা হিসেবে গে তোলা এটা মা বাবার দায়িত্ব মা বাবার উপরে হক তো সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করে এটা মা বাবার খেয়াল রাখা দরকার সন্তান যখন বয়স বাড়তে থাকবে তখন বুঝতে হবে যে তার একটা আলাদা ব্যক্তিত্ব আছে মা বাবাকে বুঝতে হবে তার আমার সন্তান কিন্তু তার একটা ব্যক্তিত্ব আছে তার ব্যক্তিত্বের প্রতি সম্মান থাকতে হবে আমার অন্তরে আমি আমার সন্তানের কারণে খালি ধমকের উপরে ধমক দিতে থাকবো আর শাসন করছি ঠিক আছে কিন্তু শাসন করার একটা নিয়ম আছে মার্জিত ভাবে করতে হবে দৌড় দিয়ে অনেকবার মা বাবার মুখে এই কথাটা যা এটা মা বাবার জবানে এটা সাজে না যতই আপনার ছেলে আপনাকে কষ্ট দিচ্ছে আপনার মেয়ে আপনাকে কষ্ট দিচ্ছে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি বাবা আপনি মা

গড়ে তোলার জন্য যা করার যা ব্যবস্থা নেওয়া দরকার তা ওটা তার প্রতি একটা সম্মান থাকতে হবে এটা এই ধরনের কথা ঘর থেকে বেরিয়ে যায় হ্যাঁ তুমি আমার ছেলে না এইটা মা বাবার মুখে বের হতেই পারে না হওয়া উচিত না ওটা অন্যায় আপনি নিজে বেরো হয়ে যান ঘর আপনি পারলেন না কেন আপনার সন্তানকে গড়ে তুলতে ঠিক মতে সন্তানের যে আচরণ পছন্দ হয় না এই আচরণ আপনার থেকে হচ্ছে এটা কিন্তু আপনার কোনো দখল নেই আপনারও দখল আছে আপনি নিজের হিসেব নেন আপনি এটা বলতে পারেন কিন্তু তিল্লায় না চিল্লায় তিল্লায় কথা বললে ওটা কমলাই আছে না তিল্লায় বলেন মার্জিত ভাষা সুন্দর করে বলেন হালকা আসলে আমি এই ভাষা এই বাসায় আমি থাকার যোগ্য না আল্লাহ তোমাদেরকে আমার ঘরে সৃষ্টি করেছেন আমার ঘরে আল্লাহ দান করেছেন কেন বললেন তুই আমার ছেলে না তুই আমার ছেলে হওয়ার যোগ্য না তুই কোথাও আমার ছেলে হওয়ার পরিচয় না আরে আল্লাহ রে কি বাহাদুর খান আমার ছেলে হওয়ার পরিচয় দিবে না আপনি আপনার বাপের পরিচয় দিতেন কিনা এখন যান কিনা

হয়ে গেছে উপযুক্ত বয়স্ক নিয়ে তার বিয়ের বিষয়ে বাপ ফাঁসলা করে ফেলেছে বাপ ফাঁসলা করে ফেলেছে তার বিয়ে তাকে জিজ্ঞেস করেন তার মতামত না নিয়ে তার বিয়ের বিষয়ে বাপ ফাঁসলা করে ফেলেছে নবী করিম সাল্লাহাম সামনে বিষয়টা পেশ করা হয়েছে মেয়ের পক্ষ থেকে পেশ করা হয়েছে নবী করিম সাল্লাহাম সামনে নবী করিম সালাম বলেছেন জানো তার হক আছে তার উপর চাপিয়ে দেওয়া যাবে না সে যদি এটা গ্রহণ করে ঠিক আছে তার অধিকার আছে গ্রহণ না করলে বিয়ে হবে না নবী করিম সালাম কথা বলার পর দেখেন কেমন কেমন বুঝবেন কেমন আবহওয়ালা

মা বাবার বিরুদ্ধে উস্কে দিলাম সন্তানকে মামলা করে দিল সবাই একসাথে না বাবা হিসেবে তার কি দায় দায়িত্ব বাপকে বাপ হওয়া শিখাতে হবে মাকে মা হওয়া শেখাতে হবে সমাজ গরবে কিভাবে সন্তানকে

স্বাধীনতা শিখাই শুধু স্বাধীনতা যদি শিখাইতে তাকে পশ্চিমবঙ্গের মতন তাহলে সমাজ সুন্দর সমাজ কখনো পাবেন না শান্তির সমাজ কখনো পাবেন না কোন পরিবার শান্তিতে থাকতে পারবে না শিখেতে হবে নবীদের সিরপ থেকে শিখেতে হবে সাহবাইকারের সিরত থেকে এখান থেকে যদি আমরা মা বাবা মা বাবা যদি নবীদের সিরপ থেকে শিক্ষা নেয় সন্তানরা যদি নবীন্স লড় গ্রাম সিরিশ শিক্ষা নেয় তাহলে আদর্শ পরিবার আদর্শ সমাজ বলবে ইসান